আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। ইদানিং অনেকে মেসেজ করতেছিলেন, যখন থেকে আমি বার্কে কার্ডের ভিডিও ছাড়তেছিলাম তখন থেকে অনেকে প্রশ্ন করেন, ভাই আমি বার্ক থেকে বাংলাদেশে বিকাশে আমার টাকা ট্রান্সফার করছি, কিন্তু আমার টাকাটা ইন প্রসেসিং এ পড়ে আছে, আমার টাকাটা আজ তিন চার দিন হয়ে গেছে, টাকাটা ট্রান্সফার হচ্ছে না। তো এই জিনিসটা হয়েছিল এক তারিখ থেকে দু তারিখ থেকে, যখন দুই হাজার ছাব্বিশ সালে সবকিছু হচ্ছে আপডেটিং হচ্ছে, বিকাশের সাথে ওদের সিস্টেমে আপডেট করা হচ্ছে, এই জন্য এই জিনিসটা হচ্ছে। আমি নিজেই বিকাশে টাকা পাঠাইছি, আমি অনেকবার আগে পাঠাইছি, কিন্তু আগে কখনো এভাবে আমার টাকা আটকায় নাই। আমি দশ এক মিনিটের ভিতর আমার টাকা পৌঁছায় গেছে। পরবর্তীতে একই একইভাবে অনেকেরই এই প্রবলেমটা হয়েছে। তো আপনারা ধৈর্য হারা হবেন না এবং কি টেনশন করবেন না। আপনার প্রসেসিং যদি ঠিক থাকে তাহলে ইনশাল্লাহ আপনার টাকাটা পৌঁছে যাবে। এখন বর্তমানে নতুন বছর আসার কারণে এগুলো সিস্টেম সব কিছু হচ্ছে আপডেট করার কারণে আপনাদের টাকাগুলো একটু লেট হচ্ছে। যখন ঠিক হয়ে যাবে সিস্টেম, অটোমেটিকলি টাকাটা আপনার অ্যাকাউন্টে চলে যাবে। তো ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। অবশ্যই আপনার উপকারে আসলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন।